হরে কৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকে আমি আলোচনা করব Papmochoni ekadoshi নিয়ে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে Papmochoni ekadoshi। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশীকে Papmochoni ekadoshi বলা হয়। প্রথমে বলি, এই Papmochoni ekadoshi কবে পালন করবেন? এই একাদশী পালন করবেন ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার। পরদিন পারণ। পারণের সময়টা পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, বাংলাদেশে ছটা দুই মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, বৃন্দাবনে ছটা পনেরো থেকে দশটা একুশ মিনিট, আন্দামানে পাঁচটা উনিশ থেকে নটা বাইশ মিনিট। এই সময়ের মধ্যে পারণ ব্রত পালন করতে হবে। এই একাদশী কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন দশমীর দিন অর্থাৎ মঙ্গলবার রাত্রে তাড়াতাড়ি খেয়ে নিয়ে দাঁত ব্রাশ করবেন। তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী পালন করবেন। একাদশীর সংকল্প মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। সংকল্প মন্ত্রটা আমি বলে দিই। একাদশ্যাম নিরাহার ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র তিনবার উচ্চারণ করবেন যারা সম্পূর্ণ উপবাস করে একাদশী পালন করবেন তারা। আর যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না তারা এই নিরাহার শব্দটা বাদ দেবেন। তারা বলবেন একাদশ্যাম ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
এর বাংলায় মানে হচ্ছে, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। এইটা তিনবার উচ্চারণ করার পরে রাতে তাড়াতাড়ি শুয়ে যাবেন। পরের দিন চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে। যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারেন তাহলে যত তাড়াতাড়ি পারেন উঠতে চেষ্টা করবেন। তারপরে সকালবেলা ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি, ফটো যা আছে সেখানে দীপ, ধূপ, তুলসী পাতা, চন্দন দেবেন, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তারপরে সারাদিন নির্জলা উপবাস করবেন যারা পারবেন। যারা পারবেন না তারা চেষ্টা করবেন অন্তত দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপোস থাকতে, তারপরে খেতে পারেন। কী কী খাওয়া দাওয়া করবেন? ফল, মূল, কিছু সবজি খেতে পারবেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়া, চাল কুমড়া, বাদাম তেল, সূর্যমুখী তেল, ঘি, দুধ, এগুলো। আর একাদশীতে সম্পূর্ণ বর্জন করবেন সেগুলো হচ্ছে পঞ্চরবি শস্য, যেমন চাল, গম, যব, ভুট্টা, ডাল, এগুলো সম্পূর্ণভাবে বর্জন। সরিষা, তিলের তেল এগুলো গ্রহণ করবেন না। সারাদিন বেশি বেশি করে মালা জপ করবেন, কৃষ্ণ নাম জপ করবেন, হরিনাম জপ করবেন। সারাদিন কৃষ্ণ ভাবনাময় হয়ে দিন অতিবাহিত করবেন। পরের দিন যে টাইম আমি বলে দিয়েছি ওই টাইমের মধ্যে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে পারণ ব্রত করে একাদশী শেষ করবেন। এদিন পারণের দিন ঠাকুরকে নিবেদন করা প্রসাদ গ্রহণ করতে পারেন, অথবা পঞ্চরবি শস্য যেগুলো আগের দিন বাদ দিয়েছেন সেগুলো গ্রহণ করতে পারেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিন দ্বাদশীর দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। এই একাদশী পালন করতে যেটা করতে হয়, একাদশীর দিন যেদিন দশমী থাকে সেই দিনটা বাদ দিতে হয়। দ্বাদশীযুক্ত যে একাদশীর দিন সেই দিনটা একাদশী ব্রত পালন করতে হয়। তাহলে আপনারা একাদশী ব্রত পালন করুন, সমস্ত পাপ থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।